Hello everyone friends, welcome back to Love and Mita Bala vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করছি এখন থেকে। এখন ঠিক রাত কটা বাজে? রাত ঠিক 9টা বাজতে 5 মিনিট বাকি। তো চলো let's go, দেখতে থাকো এবং পাশে থাকো। তো আমার দুটো ছেলে মেয়ে বিছানা কাতার কী অবস্থা করেছে, একদম কতটা গুছিয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন সব লন্ডভন্ড করে দিয়েছে বাবু এবং মাম্মা। দেখো দুটোকেই রান্নাঘরে পাওয়া যাবে। তো দেখো, এই দেখো মাম্মা এখানে কি করছে। রেখে দাও সরো। রান্নাঘরে চলে আসলাম। মাম্মা মশলা নাড়া দিচ্ছিল, তো এদিকে দেখো তোমার দাদাভাই চিকেন নিয়ে এসছে বাজার থেকে। তো এদিকে দেখো মশলাটা আমি একদম মিক্সচারে পেশে নিয়ে দিয়ে দিয়েছি। ফ্রাই হচ্ছে, হালকা কষা কষা করবো। আর এদিকে দেখো আলুটা ফ্রাই করে নিয়েছি। এই দেখো বাবু চলে এসছে।
চাকু পড়ে গেছে।
চাকুটা কি করে পড়লো? তো চিকেনটা ধুতে হবে। চিকেনটা ধুয়ে মশলার পরে দিয়ে দিলাম। আমি চিকেনটা ধুয়ে মশলার উপরে দিয়ে দিলাম। এবার জাস্ট নাড়াবো। চিকেন হচ্ছে, আর এদিকে দেখো রুটি বানাবো। এদিকে আটাটা আমি মেখে নিলাম সুন্দর করে। দেখো মাংসটার জল গলে আর কি, সেটা আর কি গলেছে। আর এদিকে দেখো আমার আটার গোলাগুলো পাকিয়ে রেখেছি। মাংসের ভেতরে এই আলুগুলো দিয়ে নিয়েছি, নাহলে আলুগুলো গলবে না, তাই আমি মাংসের ভেতরে আলুগুলো দিয়ে নিয়েছি। এবার একটু নাড়াবো। তো দেখো আমার রুটিটা বেলে নিলাম, আর এদিকে একটা দিয়ে নিয়েছিলাম চাটুতে।
দিয়ে দেখো ঢাকনাটা সরিয়ে নিলাম। গাইস আমার মাংস রান্না কমপ্লিট হলো, তো দেখো কেমন হয়েছে। আর এদিকে রুটিগুলোও বানানো কমপ্লিট হয়ে গেছে।